আপনি প্রশ্ন করেছেন যে আমি সালাত আদায় করি, হিসাব করে যাকাত দেই, তাহাজ্জুদ পড়ি, মানুষের সাথে লেনদেন সংক্রান্ত বিষয় সব কিছু ঠিক রাখি। এবছর হজ করেছি, বিভিন্ন দিনী দার্সে অংশগ্রহণ করি, মা বাবা, ভাই বোন, চাচা, ফুফি সকলের সাথে ভালো আচরণ করি, কিন্তু ইবাদতে কোনো স্বাদ পাই না। আমাকে তা থেকে বাঁচার উপায়টা জানাবেন। প্রথমত আপনাকে ধন্যবাদ জানাতে চাই যে আপনি ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে এবং পারিবারিক জীবনে যথাসম্ভব দিন মেনে চলছেন, ইবাদতগুলো সঠিকভাবে করার চেষ্টা করছেন। আপনার মা বাবা, ভাই বোন এবং অন্যান্যদের হক রক্ষা করার, হেফাজত করার চেষ্টা করছেন। আল্লাহ যেন আপনার এই প্রচেষ্টাগুলোকে কবুল করে নেয় আমরা দোয়া করছি এবং আপনাকে মাজিদ তৌফিক আল্লাহ যেন দান করেন। ইবাদতে আপনি স্বাদ পান না, কেন পান না আপনি হয়তো সেটা খুঁজে পাচ্ছেন না। তাহলে এই যে একটা অত্যন্ত বিব্রতকর পরিস্থিতি যে এত ইবাদত করছি, আল্লাহর এত সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ইবাদতটাকে এনজয় করছি না, তাহলে এই বিব্রতকর অবস্থা থেকে বাঁচার উপায়টা আপনি জেনেছেন। তো এখানে আমরা কিছু জিনিস আপনার জন্য রেকমেন্ড করব এবং আমরা আশা করব যে ধীরে ধীরে আপনি আপনার ইবাদতকে এনজয় করবেন। প্রথমত বলবো, আপনি নিজেকে আল্লাহর তাআত এবং আনুগত্যের উপরে অভ্যস্ত করবেন, নিজেকে নিজে ট্রেনিং দেবেন, যাতে করে আপনার আত্মা, আপনার সত্তা ইবাদতটাকে আত্মস্থ করে নেয় এবং ইবাদত আর কঠোর মনে না হয়, ইবাদত তার নিত্যদিনকার অভ্যাসে পরিণত হয়। এটা সম্ভব যদি আপনি খুব সিরিয়াসলি ইবাদত করেন এবং যদি আপনার কাছে অত্যন্ত দৃঢ় ইরাদা, ইচ্ছা, প্রতিজ্ঞা থাকে, কমিটমেন্ট থাকে, তাহলে আপনি অবশ্যই আল্লাহর অনুমতিক্রমে আপনি ইবাদত অভ্যস্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখতে হবে বিষয়টা মুসাবারা, সবর, ধৈর্য এবং মুদাওয়ামা, কন্টিনিউশনের উপর নির্ভর করে। আপনি যে কাজগুলো করছেন সেগুলো প্রতিদিন করার অভ্যাস গড়ে তুলতে হবে এবং আপনার আজিমাত থাকবে, সত্যবাদিতা থাকবে, সততা থাকবে, সিরিয়াসনেস থাকবে, তাহলেই এই জিনিসগুলো ধীরে ধীরে আপনার আত্মস্থ হবে এবং আপনি এনজয় করবেন। এখানে আমরা দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো আমরা বলেছি সেগুলো তিনি উল্লেখ করেছেন, সেগুলো তিনি সূরা আল ইমরানের মধ্যে উল্লেখ করেছেন। বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদার লোকেরা, তোমরা সবর করো এবং পরস্পর সবরের নির্দেশ দাও, আর তোমরা মোরাবাতা, আল্লাহর পথে রিবাত, যেটা প্রস্তুতি গ্রহণ করো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হও। কি চমৎকার নির্দেশনা, ছোট্ট আয়া, কিভাবে জীবনটাকে আল্লাহর পথে তৈরি করতে হয় এবং আল্লাহর ইবাদতে অভ্যস্ত করে তুলতে হয়, সেটি তিনি এখানে অল্প কয়েকটি কথা তুলে ধরলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন সূরা তাহার 132 নম্বর আয়াতে বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আর তুমি তোমার পরিবার পরিজনকে সালাতের নির্দেশ দাও এবং এই সালাত আদায়ের উপর সবর করো। আমরা তোমার কাছে কোনো রিজিক চাই না, আমরাই তো তোমাদেরকে রিজিক দেই। আল্লাহ বলছেন আমি তো, আমরা বলতে তিনি তার নিজেকে বোঝাচ্ছেন, রিজিক দেই, আর সুপরিণাম তাকওয়ার জন্য রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিচ্ছেন কিভাবে সালাতটাকে এনজয় করা যায়। এরপরে তিনি সূরা আল আনকাবুতের 69 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আর যারা আমার পথে চেষ্টা, চরিত্র ও সংগ্রাম করে, অবশ্য অবশ্যই তাদেরকে আমরা আমাদের পথ প্রদর্শন করি। অতএব ইবাদত আল্লাহর পথ, কারণ ইবাদতের জন্যই তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সেই ইবাদতটাকেই যদি আমরা এনজয় না করি, এটা বড়ই দুর্ভাগ্য। কিন্তু আমরা এনজয় করতে চাই, এটাই হচ্ছে তার একটা পথ। সালাফের একজন বিখ্যাত ব্যক্তি আবু ইয়াজিদ, তিনি বলছেন, খুব চমৎকার একটা কথা, এটা সোনার অক্ষরে লিখে রাখার মতো। বলেছেন, মা জিলতু আসুকু নাফসি ইলাল্লাহি ওয়া হিয়া তাবকি হাত্তা সুকতুহা ওয়া হিয়া তাদহাক। তিনি বলেন, আমি আমার নিজেকে আল্লাহর দিকে চালিয়ে নিচ্ছি, টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছি, যে অবস্থায় আমার আত্মা, আমার প্রবৃত্তি কাঁদছে, সে যেতে চায় না আল্লাহর পথে। এমনকি আমি এটাকে আল্লাহর কাছে নিয়ে গেলাম, হাত্তা সুকতুহা ওয়াহিয়া তাদহাক, এরপর সেটি হাসতে শুরু করল।
তার মানে হচ্ছে প্রথম অবস্থায় অন্তরটা বিব্রত বোধ করছে, বিরক্তি বোধ করছে, কাঁদছে, না সে যাবে না আল্লাহর পথে। কিন্তু তিনি বললেন মা জিলতু আসুকু, আমি তাকে নিয়েই চলেছি আল্লাহর অভিমুখী হয়ে, শেষ পর্যন্ত আমি তাকে হাসাতে পারলাম, আল্লাহর কাছে নিয়ে তাকে হাসাতে পারলাম। খুব চমৎকার কথা। একজন বিজ্ঞ ব্যক্তি বলেছিলেন, আলাজতু কিয়ামাল লাইলি সানাতান ওয়া তানাআমতু বিহি 20 সানা। তিনি বলেন, আমি এক বছর ধরে কিয়ামুল লাইল কষ্ট করে পালন করলাম, এরপর 20 বছর ধরে কিয়ামুল লাইলকে এনজয় করলাম। তানাআমতু মানে এনজয় করলাম, ভালো লাগলো আমার কাছে, পড়তে ভালো লাগে। ইবনু রজব তার মাজমু রাসাইল ইবনু রজবের মধ্যে উল্লেখ করেছেন চমৎকার আরেকটি কথা, বলেছেন ওয়ালাম আন্না নাফসাকা বিমানজিলাতি দাব্বাতিকা, জেনে রাখো তোমার নফস, তোমার আত্মা, তোমার প্রবৃত্তি তোমার পশুর মতো, অর্থাৎ যেটা তোমার পরিবহন হিসাবে কাজ করে। ইন আরাফাত মিনকাল জাদ্দা জাদ্দাত, যদি এই পশু তোমার কাছ থেকে সিরিয়াসনেস উপলব্ধি করে, জানতে পারে, তাহলে সে সিরিয়াস হয়। ওয়া ইন আরাফাত মিনকাল কাসাল তামাআত ফিকা ওয়া তালাবাত মিনকা হুদুদাহা ওয়া শাহওয়াতিহা, আর যদি সে তোমার কাছে কোনো অলসতা জানতে পারে, অলসতা দেখতে পায়, তাহলে সে তোমার মধ্যে আগ্রহবোধ করে এবং তোমার কাছ থেকে তার নিজের যে অংশ এবং তার নিজের যে ইচ্ছা, শাহওয়াত, সেটি চেয়ে নেয়। তাহলে মানুষ যখন সিরিয়াস হয় তাহলে সে আর সবাইকে সিরিয়াস করতে পারে, এমনকি তার পশুকে, তার বাহনকে, তার পরিবহনকেও। আর যদি সে সিরিয়াস না হয় তাহলে মনে হয় যেন আর সব কিছু তাকে অলস করে দিচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা আমরা বলবো, আপনার ইবাদতে মজা না পাওয়ার কারণ এবং যেটা পরিহার করা দরকার যাতে ইবাদতে আপনি মজা পান, সেটি হচ্ছে পাপ পরিত্যাগ করা। পাপ, অবাধ্যতা, কোরআন সুন্নাহর বিরোধিতা, অন্যায়, পাপাচার এবং খারাপ যত কাজ আছে সেগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। কারণ আমরা যখন পাপের মধ্যে লিপ্ত হই তখন পাপ হয়ে যায় একটা বাধা, আমাদের ইবাদতের পথে একটা বাধা। পাপ থাকলে ইবাদতের মজা থাকবে না, ইবাদতের মজা থাকলে পাপ থাকবে না, তাই না? খুব চমৎকার একটা বিষয় এখানে আছে। কারণ পাপ আমাদেরকে, আমাদের অন্তরকে কাসি করে দেয়, কঠিন করে দেয়। অন্তরের মধ্যে একটা গেলদা, কঠোর ভাব চলে আসে এবং তার মধ্যে জাফা বা শুষ্কতা চলে আসে, যে সে আর নরম হয় না, সে আর বিনয়ী হয় না আল্লাহর জন্যে, আল্লাহর অভিমুখী সে আর চলতে ভালোবাসে না। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ খুব চমৎকার একটা কথা বলেছেন তার আদ্দা ও দাওয়া নামক গ্রন্থে। তিনি বলেছেন, ওয়া কুল্লামা কাতুরাতি যুনুবু ইশতাদ্দাতিল ওয়াহদা, যখনই পাপ বেড়ে যাবে তখন একাকিত্ব ভয়ঙ্কর আকারে দেখা দেবে। ওয়া আমারুল আইশি আইশুল মুস্তাওহিশিন আল খাইফিন, তিনি বলছেন যারা একাকী জীবনে অভ্যস্ত হয়ে যায় এবং ভীত সন্ত্রস্ত জীবনযাপন করে তাদের জীবনটা অত্যন্ত তিক্ত জীবন। ও আতিয়াবুল আইশি আইশুল মুস্তানিসিন, আর যারা সকলে মিলেমিশে চমৎকার সম্প্রীতির মধ্যে দিয়ে জীবনযাপন করে, একাকী নয়, তাদের জীবনটা হলো সবচেয়ে সুখী এবং সুন্দর জীবন। এখানে আরেকজন সালাফ খুব চমৎকার কথা বলেছেন, এরকম আর দু একটা কথা আপনাদেরকে একটু শোনাই। বলেছেন, আযনাবতু যামবান ফাহুরিমতু কিয়ামাল লাইলি সানাতান, আমি একটা পাপ করেছি, পরে এই পাপের কারণে পুরো একটা বছর ধরে আমি কিয়ামুল লাইল থেকে মাহরুম হয়েছি, বঞ্চিত হয়েছি। আরেকজন মনীষী বলেন, আযনাবতু যামবান ফাহুরিমতু ফাহমাল কোরআন, আমি একটা পাপ করেছি, ফলে কোরআন বোঝা থেকে আমি বঞ্চিত হয়েছি। ঠিক এরকমই বিষয়গুলোর ক্ষেত্রে বলা হয়ে থাকে। কি বলা হয়? এটা কবি বলেছেন, ইযা কুনতা ফি নি'মাতিন ফারঈহা, ইযা কুনতা ফি নি'মাতিন ফারঈহা ফাইন্নাল মাআসি তুজিলুন নি'আম। বলেছেন যখন তুমি কোনো নিয়ামতের মধ্যে থাকো তাহলে সেটাকে পরিচর্যা করো, নিয়ামতটাকে তুমি পরিচর্যা করো, কারণ অবাধ্যতা এবং পাপ নিয়ামতকে রিমুভ করে দেয়, সরিয়ে দেয়, জায়েল করে দেয়। ওয়াহাইব ইবনুল ওয়ার্দ রাহিমাহুল্লাহ একজন প্রখ্যাত স্কলার ছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল, মাতা ইয়াফকুদুল আবদু লাযযাতাল ইবাদাহ ইযা ওয়াকাআ ফিল মাসিয়াহ আও ইযা ফারিগা মিনহা।
প্রশ্ন করা হয়েছিল যে কখন বান্দা ইবাদতের লজ্জাত হারিয়ে ফেলে, যখন সে কোনো পাপে লিপ্ত হয় তখন, নাকি যখন সে পাপটা করে তারপরে পাপ থেকে ফারিগ হয়, অবসর হয় তখন? কালা, তিনি বলেছিলেন, ইয়াফকুদু লাযযাতাল ইবাদাতি ইযা হাম্মা বিল মাসিয়াহ, যে যখন কোনো ব্যক্তি কোনো পাপ কাজ করার ইচ্ছা পোষণ করে তখনই সে ইবাদতের লজ্জাত এবং মজাটা হারিয়ে ফেলে। তাহলে লক্ষ্য করার বিষয় যে এখানে ব্যক্তি যদি পাপের ইচ্ছা পোষণ করে তখন থেকেই তার ইবাদতের লজ্জা, ইবাদতের লজ্জাত বা মজাটা চলে যায়। তাহলে যখন সে পাপের মধ্যে সম্পৃক্ত হয়ে যায় তখন আরও বেশি মজা চলে যায়, ইবাদতের মজা। এবং যখন সে পাপ থেকে ফারেগ হয় তখন সে তো আর ইবাদতই করে না, মজা আর কেমনে পাবে? তখন ধীরে ধীরে সে ইবাদত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তৃতীয় যে জিনিসটা আপনাদের জন্য আমরা বলবো সেটা হলো অতিরিক্ত পানাহার এবং ফাস্টফুড খাওয়া, এগুলো বর্জন করতে হবে। ফাস্টফুড খেতে খেতে একটা জাতি অকেজো হয়ে পড়ে। ফাস্টফুড খুব ক্ষতিকর খাবার। এছাড়াও আমরা বলবো অতিরিক্ত খাবার খাবেন পরিমিত, এটাকে ব্যালেন্সড ডায়েট বলা হয়। পরিমিত খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শরীর ভালো থাকবে, মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যটাও ভালো থাকবে। কিন্তু যদি অতিরিক্ত খান তাহলে অতিরিক্ত সমস্যা দেখা দেবে। এই জন্য আমাদের সব ক্ষেত্রে খাবার দাবার, কথা বার্তা, দৃষ্টি দেওয়া, সকল ক্ষেত্রে আমাদেরকে পরিমিত হতে হবে। পরিমিত খাবো, পরিমিত পান করব, পরিমিত কথা বলবো, পরিমিত তাকাবো। যেখানে তাকানোটা পাপ সেখানে তাকাবো না, যেখানে কথা বলাটা পাপ সেখানে কথা বলবো না, যেখানে অতিরিক্ত খাওয়াটা ক্ষতিকর সেখানে অতিরিক্ত খাবো না, পানও করব না। একজন বিখ্যাত মনীষী তিনি বলেছেন, রাহাতুল কলবি ফি কিল্লাতিল আথাম, বলেছেন অন্তরের শান্তি পাপ কম হওয়ার মধ্যে নিহিত। ওরাহাতুল বাতনি ফি কিল্লাতিত তাআম, এবং পেটের শান্তি খাদ্যের কম হওয়ার মধ্যে নিহিত। ওরাহাতুল লিসানি ফি কিল্লাতিল কালাম, এবং জিহ্বার শান্তি কম কথা বলার মধ্যে নিহিত। আরেকজন ব্যক্তি বলেন, লা তাকুলু কাসীরান, অনেক বেশি খায়ও না, ফাতাশরাবু কাসীরান, এবং অনেক বেশি পান করো না, ফাতানামু কাসীরান, তাহলে তোমাকে ঘুমাতে হবে অনেক বেশি, ফাতাখসারু কাসীরান, তাহলে তোমাকে অনেক ক্ষতিগ্রস্ত হতে হবে।
তাহলে এখানে তিনি বলেছেন তুমি বেশি খেও না, তাহলে বেশি পান করতে হবে, আবার এই বেশি খেলে বেশি পান করলে তোমাকে বেশি ঘুমাতে হবে, এবং এই বেশি ঘুমালে তুমি অনেক কিছু হারিয়ে ফেলবে, কারণ তোমার সময় এবং জীবনটা শেষ হয়ে যাবে। চতুর্থ যে বিষয়টা আমরা বলবো সেটি হচ্ছে, বান্দা যখন এই ইবাদত করবে সে মনে মনে এই অনুভবটা নিয়ে আসবে যে এই সকল ইবাদত যা সে করছে এগুলো আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন। সে আল্লাহর পছন্দ করা এবং ভালোবাসা কাজগুলো আদায় করছে। তাহলে আপনার মধ্যে অপার আনন্দ তৈরি হবে এবং আপনার জন্য এ কথাও অনুভব করা যথেষ্ট যে আপনি এমন কাজ করছেন যা আল্লাহ ভালোবাসেন এবং পছন্দ করেন। পঞ্চম এবং শেষ যে বিষয়টা আপনার জন্য আমরা রেকমেন্ড করব সেটি হচ্ছে, আপনি এটাও মনে মনে ভাববেন যে এই যে ইবাদতগুলো করছেন এগুলোর সওয়াব আপনার জন্য বরাদ্দ আছে, আপনি এগুলোর জন্য পুরস্কার পাবেন আল্লাহর কাছে এবং এগুলোর সুপরিণাম আপনার জন্য অপেক্ষা করছে। এবং দুনিয়া আখেরাতে আপনি সবখানেই এই ভালো কাজগুলো করার জন্য, ইবাদত করার জন্যে আপনি অনেক অনুগ্রহ পাবেন আল্লাহর কাছ থেকে এবং আল্লাহর কাছ থেকে এহসানও পাবেন। তো এইভাবে যদি আমার মনে হয় আমরা প্রস্তুতি গ্রহণ করি তাহলে ইবাদতের স্বাদ অবশ্যই আপনি উপলব্ধি করবেন। আমাদের সাহাবায়ে কেরাম তারা তো ইসলামের আগে নামাজই পড়তো না, কিছুই জানতো না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তারা islam গ্রহণ করলেন, তার কাছে শিখলেন, তারবিয়া নিলেন এবং নিজেদেরকে গড়ে তুললেন ইবাদতের উপরে, ইবাদতটাকে আত্মস্থ করে নিলেন। ফলে সাহাবাদের পুরো জীবনটা আমরা দেখি কি চমৎকার, আল্লাহ এবং রাসূলের প্রতি কি মাহাব্বা, কি ভালোবাসা, মানবতার জন্য কি দরদ, সমাজটাকে পবিত্র করার জন্য কি মহাসংগ্রাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন না আমরা সেভাবে নিজেদেরকে গড়ে তুলি।